আমরা সমাজে দেখে থাকি যে অনেক আমাদের অসুস্থ হয়ে থাকেন, আর এমন অসুস্থ যে ব্যক্তির আমাদের মনে হয় না যে সে ব্যক্তি সুস্থতা পাবেন। যদি কোনো মানুষের এমন অসুস্থ হয় আমাদের ফ্যামিলি মেম্বারে বা আমাদের কোনো বন্ধু বান্ধবের মধ্যে বা কাউকে আমরা দেখতে গেছি এমন অবস্থায় যে খুবই সে অসুস্থ রয়েছে, কিন্তু তার কাছে মৃত্যু আসেনি এখন পর্যন্ত, তার কাছে মৃত্যু আসার বা মৃত্যু হয়ে যাবে এমন কোনো আমরা ইঙ্গিত পাচ্ছি না, তো এই মতো অবস্থায় আমাদের করণীয় কি, যে আমরা তার জন্য দোয়া কি করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন কোনো মানুষ খুবই অসুস্থ হবে আর তার সাথে আমরা সাক্ষাৎ করার জন্য যাব, তো সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে এই দোয়াটিকে সাতবার পড়তে, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা, এই দোয়াটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করার আমাদেরকে আদেশ করেছেন। যদি আমরা তার জন্য এই দোয়া করি তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে যেই রোগে সে আক্রান্ত রয়েছে সেই রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরোগ্যতা দান করবে, সে রোগ থেকে।